মহান ৫ই চৈত্র ১৪৩১বাংলা, ১৯মার্চ ২০২৫ইংরেজী বুধবার হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী(কঃ)এর অন্যতম খলিফা আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানাফিল্লাহ বাকাবিল্লাহ ফানাফি শেখ হযরত মাওলানা শাহসুফি সৈয়দ আমিনুল হক ফাকাশ ফানি শাহ(কঃ)এর ৬৮তম পবিত্র বার্ষিক ওরস শরীফ মহাসমারোহে গাউসিয়া আমিন মঞ্জিল দরবারে পাকে অনুষ্ঠিত হয়েছে। উক্ত ওরস শরীফে সদারত করেন শাহ সাহেব কেবলা স্নেহধন্য মনোনীত মোন্তাজেম ও জিম্মাদার ছোট ভাই হযরত সৈয়দ ফয়জুল হক শাহ মাইজভান্ডারী(কঃ)এর প্রথম পুত্র হযরত শাহসুফি আমিনুল হক ফানি শাহ মাইজভান্ডারী(কঃ)এর মনোনীত মুন্তাজেম সাজ্জাদানশীন হযরত মাওলানা শাহসুফি সৈয়দ মুহাম্মদ শাহ আলম শাহ মাইজভান্ডারী(কঃ)এর একমাত্র পুত্র সাজ্জাদানশীন রওনকে ধলই আমিন ভান্ডার শাহসুফি সৈয়দ মোহাম্মদ ইলিয়াস জাবেদ শাহ মাইজভান্ডারী(রহমতুল্লাহ আলাইহির পুত্রদ্বয় সৈয়দ মোহাম্মদ এমদাদুল হক সিয়াম ও সৈয়দ মোহাম্মদ আজিজুল হক সোহান।
চিনতে পারি না ভান্ডারি, চিনতে পারি না, তুমি দমের কলে পুতুল নাচাও, চিনতে পারি না।
ও তুমি দমের কলে পুতুল নাচাও, চিনতে পারি না।
আরে চিনতে পারি না ভান্ডারি, চিনতে পারি না।
আরে
চিনতে পারি না।